ব্যাপারটা নিয়ে একটু বলবেন।
আচ্ছা, মুভি করা বিষয়ে আমার মাথায় কোনো মানে এখনো কোনো চিন্তা ভাবনা যায় নাই যে আমি মুভি করব কিনা বা মুভির বিষয়। তবে আমি সম্প্রতি একটা উম নাটক করেছি। নাটকের এডিটিং এর কাজ চলছে। নাটকটি আ খুবই আ মানে ভেরি সুন অন এয়ার হবে। তো নাটকটি আ করেছি আ মানে বিখ্যাত অভিনেতা ফজলুর রহমান বাবুর বিপরীতে। এটা একটা মেইন চরিত্রে। তো আমি আশা করব যে আপনারা সবাই নাটকটা দেখবেন এবং বলবেন, অ্যাসেস করবেন যে সাবরিনা অভিনয় কেমন করলো।
আচ্ছা, নাটক করার অভিজ্ঞতা একটু বলবেন। আসলে শুটিং এ যাওয়ার পরে আপনি যখন ডায়লগ দিতে যায় পারেন নাই বা অনেক সময় ভুল হয়েছে, আপনার সামনে বাংলাদেশের এখন একজন লিজেন্ড বসা ছিল, তো তার সামনে যখন আপনি অভিনয় করেছেন, তো সেই অভিজ্ঞতাটা একটু বলবেন।
হ্যাঁ, লিজেন্ড আসলেই। He is a legend. আচ্ছা। আমি ব আমি তো আমার বই লেখা নিয়ে খুব ব্যস্ত ছিলাম। তো যখন আমি ওই পরিচালক এস কে শুভ আমাকে বললেন যে নাটক, এবং যখন উনি আ বললেন যে আম ফজলুর রহমান বাবুর বিপরীতে কাজটা করতে হবে। তা আমি তো খুব খুশি। মানে আমি আল্লাহ উনার বিপরীতে আ তখন আমার মাথায় তেমন কিছু মানে ইয়ে হয় নাই। খুশিটাই মেইন ছিল। তো যেদিন আমি আম শুটিং স্পটে গেলাম, দেখলাম যে উনি আমার আগেই উপস্থিত। উনি মেকআপ রুমে মেকআপ নিতে বসেছেন। আমার তখন উনাকে দেখে মনে হচ্ছে আল্লাহ জলজ্যান্ত আসলেই আসল ফজলুর রহমান বাবু। তখন আমার মনে হলো আল্লাহ কেন আমি রাজি, আমি এখন পালাই পালাই যাবো। মানে আমার এমন মানে প্যালপিটেশন হচ্ছিল, হায় হায় মানে কি করব কি বলবো। আ তো যাই হোক, উনি আসলে বড় মাপের যারা অভিনেতা হয় বা যে কোনো লেভেলেই যারা খুব বড় হয় তারা, তাদের মনটাও বড় থাকে। তো উনি যথেষ্টই মানে উম, ভুল তো আমার অনেকই হয়েছে। আর উনি ছিলেন, তারপরে আমার মায়ের চরিত্র যিনি করেছেন সাবেরী আলম, উনিও যথেষ্টই একজন আ ভালো অভিনেত্রী। তো উনারা আমাকে মোটামুটি সাহস দিয়েছেন। না হলে আসলে আমার পক্ষে মানে প্রথম নাটকে এত বড় মাপের অভিনেতা অভিনেত্রীর সাথে কাজ করা সম্ভব ছিল না। আর আমি আসলে একেবারেই অভ্যস্ত ছিলাম না, কি বলতে হবে কিভাবে। আর আপনাদের সামনে যখন কথা বলি আমার নিজের কথা বলি, কিন্তু যখন আমি নাটকে কথা বলছি তখন হচ্ছে ডিরেক্টর বলে দিবে যে এই কথাটাই আমাকে বলতে হবে, তো সেটা একটা কঠিন।
আপনার নাটকের নায়ক কি আমাদের ফজলুর রহমান স্যার ছিল কিনা বা অন্য কেউ ছিল কিনা?
জি না না, আমার বিপরীতে আমার ফজলুর রহমান বাবুই ছিলেন।
হাই করবো না ইয়া করবো, এটা কি মানে রোমান্টিক কোনো শর্ট টট ছিল কিনা বা কোনো ডায়লগ ছিল কিনা?
হ্যাঁ, রোমান্টিক তো ছিলই, যেহেতু স্বামী স্ত্রীর একটা উম, গল্প, রোম্যান্স রোম্যান্স ছিল, ঝগড়া ছিল, মান অভিমান ছিল, সবই ছিল। এবং নাটকের নামই অভিমানী তুমি।
বাবু ভাই, বাবু স্যার কি আপনি আহ, যখন নাটক করেছেন একটা রোমান্টিক কি ডায়লগ দিয়েছিলেন আমাদেরকে একটু শোনানো যাবে ছোট্ট করে?
না, কিচ্ছুই আমি শোনাবো না। আপনাদেরকে অবশ্যই নাটকটা দেখতে হবে এবং দেখে জানতে হবে। আগে থেকে বলে দিলে কি দেখবে মানুষ?
আচ্ছা, আপনি যেহেতু নাটকে অভিনয় করছেন, একটা সময় সিনেমা, অনেকেই নাটক থেকে সিনেমাতে আসে, তো যদি কেউ সিনেমার অফার করে আপনি করবেন?
পিক কোন ডায়লগ?
আসলে আমি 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 জানি না যে আমার যারা ভিউয়ার্স আছেন তারা যে মুভির নায়িকা হিসাবে আমাকে দেখতে চাবেন কিনা, বা আমি ঠিক মুভি নায়িকা টাইপের কিনা, এটা তো আমার মনে হয় না। আর নাটকের যে ক্যারেক্টারটা লিলি, এই লিলি ক্যারেক্টারের সাথে আমার ব্যক্তি জীবনের সাবরিনার মিল আছে। লিলি যেমন কথায় কথায় রেগে যায় বা একটু অভিমান করে, ভুল বুঝে কাঁদে, তো আমার মনে হচ্ছে ওই ক্যারেক্টারের সাথে আমার মিল ছিল, এই জন্য এটা একটু ইজি হয়েছে আমার জন্য।
আপনার ক্যারেক্টারের সাথে সম্পৃক্ত রেখে যদি কোনো ডিরেক্টর আপনাকে নিয়ে গল্প লিখে কাজ করায়, আপনি কি করবেন সিনেমাতে?
আসলে মুভির কথা ভাবি নাই, আমার আমার মনে হয় না যে মুভিটা আমাকে সেরকম ভাবে ভালো লাগবে।
আচ্ছা, তো সামনে দুই হাজার পঁচিশ সাল, আপনার যেহেতু আপনি ডাক্তারি পেশা, আপনার পাশাপাশি।